আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো তেমন ভালো নাই, ঠান্ডা লাগছে, মেয়ে ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা লাগছে। না কথায় কিন্তু বুঝতে পারতাছেন যে কথা কিন্তু নাকে বাইজে বাইজে আসতেছে, অনেক ঠান্ডা। তো তারপর কিছু করার নাই, ঠান্ডা লাগলেও সংসারের যে কাজ কাম তো করতে হবে, নিজের সংসার, সংসারে কেউ নাই ছেলে মেয়ে ছাড়া, ছেলে মেয়ে কি আর কাজ করে খাইবো, আমারই করতে হবে। তো হাজবেন্ডকে জন্য আজকে ঠান্ডা অসুস্থ, তার মাঝেও হাজবেন্ডের দেওয়ার জন্য কি আয়োজন করছি তা আপনাদের কাছে শেয়ার না করলে তার হয় না। তার জন্য ভাবছিলাম একবার আপনাদের সাথে শেয়ার করব না, তারপরে ভাবলাম একটু শেয়ার করি, আপনাদের একটু লোভ আসে কিনা দেখি। তো চলেন যাই দেখে আসি আমার হাজবেন্ডকে দেওয়ার জন্য আমি কি আয়োজন করে নিয়েছি। তো প্রথমে
দেখতে পাচ্ছেন এখানে ট্যাংরা মাছ অনেকগুলি, তো এগুলি হলো ভেজে রেখেছি হাজবেন্ডকে দেওয়ার জন্য। এই যে ভাজতেছি আর কিছুটা ভেজে রেখেছি। তো চাচা শ্বশুর হলো বাহিরে যাবে, সে কাঁচা কিছুই নেবে না। এই যে এখানে আছে কচু শাক, এগুলো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখানে আছে হলো চাপা শুটকি আর মরিচ টেলে রেখেছি। এখানে হলো ইচা মাছ টেলে রেখেছি তেলে ভেজে। আর এই যে হলো মরিচ, এগুলি দিয়ে হলো আমি ভর্তা বানাবো। তো আমার হাজবেন্ডকে হলো বলি নাই যে আমি দুই পদের ভর্তা দিব, কারণ হলো সে আমাকে ভর্তা দিতে বারণ করেছে। আমার হলো মাজা ব্যথা, বাটাবাটি করতে পারি না। আগেই বলছি যে আমি ভর্তা বানিয়ে দিতে পারবো না, তারপরে মনকে মানাতে পারলাম না। হাজবেন্ড হলো অনেক ভর্তা পছন্দ করে, তার জন্য ভাবলাম কষ্ট হইলেও দুই পদের ভর্তা বানিয়ে দিই। আমি যদি না বানিয়ে দিই তা কে বানিয়ে দিবে, তার জন্য যে দুই পদের ভর্তা আয়োজন করে নিয়েছি বানানোর জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো।
আমি হলো কচু শাক রান্না করার জন্য যে রসুনটা ব্লেন্ডার করে রেখেছি। আর এই যে হলো ইচা মাছ, ইচা মাছ দিয়ে কচু শাক রান্না করব। আর বাহিরের অবস্থাটা দেখেন, আজকে সকাল রাত থেকে হলো বৃষ্টি, আবহাওয়াটা অনেক খারাপ, বৃষ্টি পড়তেছে, বারান্দার অবস্থাটা আসেনি।
কচু শাক রান্না করার জন্য অলরেডি পেঁয়াজ চুলায় দিয়ে দিছি, পেঁয়াজ দিতে হয় না, তারপর অদূরে দিমু যেহেতু। তারপর আমি দিতেছি ভাজা ভাজা করে একদম আর কি বাদামি কালার বানিয়ে দিলে হয়তো কচু শাকটা নষ্ট হবে না, তার জন্য ভাবলাম দিয়ে দিই। আমরা হলো বিদেশে কিছু দিলে আর কি পেঁয়াজ দিই না, কারণ নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য। কচু শাকে পেঁয়াজ পরিমাণ রসুন পরিমাণ বেশি দিলে মজাটা অন্যরকম একটা টেস্ট আছে।
এই যে হলো ফ্রিজে গোস, গরুর গোস কুরবানির, আর এগুলি হলো মিঠাই। তো মিঠাই দিতেছি আর হলো গরুর গোস দিতেছি। গরুর গোসটা কিন্তু আরেকবার দিছিলাম, বাট ফেরত দিয়েছে, তার নাকি সামান বেশি হয়ে গেছে তার জন্য। তো চলেন আর কি আছে দেখি। এদিকে মেয়ে ঘুমায় আছে, বাইরে লোক দেখেন গোল পাইতে রাখছি, ঘর দিয়ে হলো পানি পড়ে উপরে থেকে।
তো এই যে হলো লোভনীয় খাবার, এই খাবার দেখলে কিন্তু সব অনেকেরই মুখে পানি এসে পড়ে। দুই পদের ভর্তা, কি কি ভর্তা বলেন তো? তো না বললে কিভাবে জানবেন? তো এখানে হয়েছে ইচা মাছের ভর্তা, আর এগুলি হয়েছে চাবা শুটকির ভর্তা। দোনোটা ভর্তাই কিন্তু অনেক মজাদার। আর এখানে আছে কি দেখি, কচু শাক, ইচা মাছ দিয়ে কচু শাক রান্না করছি। এখানে আছে এই যে হলো ট্যাংরা মাছ, আমার হাজবেন্ডের প্রিয় খাবার ট্যাংরা মাছ। তো এগুলি চাইছিলাম কাঁচা দিব, কিন্তু আমার চাচা শ্বশুরে হলো মানে বরফ জিনিস নিতে চায় না, সে নেয় না, তার জন্য বরফ জিনিস নিলে এমনি তো ঝামেলা, তার জন্য নিতে চায় না সে, তার জন্য ভাইজা রাখছি। এখন প্যাকেটিং করবো, এই যে প্যাকেট আইনা রাখছি। আর এখানে হলো ওষুধ, একটা মলম আর একটা দাঁতের মাজন দিয়ে দিচ্ছি। আর এখানে হলো চারা বিস্কিট, তো 1 কেজি চারা বিস্কিট নিয়েছি, সেগুলি দিয়ে দিব। তো প্রথমে আমি এগুলি প্যাকেট করে এখনই দিয়ে আসবো আমার চাচা শ্বশুরের কাছে, আর বাদবাকি যা আছে পরে দিব, কারণ দুইটা জিনিস হলো ফ্রিজের, তো ওগুলি একটু পরে দিলে ভালো হবে। এগুলি যেহেতু শুকনো খাবার, এগুলি সমস্যা নেই, তার জন্য দিয়ে দিব। সে হলো আর কি টিকিটটা অন্যভাবে কেটে ফেলেছে, তার কালকে হলো তার যাওয়ার কথা ছিল রবিবারে, তো কি করার আছে, যারা তার টিকিট কাটাইছে সে ভুলে ভুলে হলো আজকে রাত্রে যাইতে হবে, কালকে সকালবেলা হলো যাইতে আর কি। সে এক বাড়ি থেকে বের হতো, সকালেও না, দুপুরের দিকে বের হতো রবিবারে, আর রাতের বেলা বিমানে উঠতো, সারা রাত বিমানে থাকতো। তো রাত্রে 3টা বাজে আর কি যা পৌঁছাইতো। তো ভুলবশতের কারণে হলো তার আজকে যাইতে হইতেছে, রাত 3টা বাজে হলো বাহির ঘর থেকে বের হবে, তারপরে হলো সকাল 7টা না 8টার দিকে যেন বিমানে উঠবে। তো এতক্ষণ পর্যন্ত এগুলি থাকবে কিনা জানি না, তারপরও দিয়ে দিলাম, হয়তো থাকবে। কচু শাকটা কিন্তু একটু ভিজা ভিজা থাকলে ভালো হয়, মানে এক জায়গায় দিব, তার কারণে হলো আর কি এগুলি একদম শুকনা শুকনা বানায় ফেলাইছি। বাস এগুলির ভিতরে অনেকগুলি পেঁয়াজ দিতে হয়, তারপর আমি পেঁয়াজ দিছি বাদামি কালার বানিয়ে ভেজে, কিন্তু বাসায় রাইখা রান্না করে খাইলে ভিজা করে অনেকগুলি পেঁয়াজ দিয়ে অন্যরকম। আমরা বাইরে যেগুলি পাঠাই আর কি পেঁয়াজ দেই না, কারণ হয়েছে নষ্ট হয়ে যাবে তার জন্য। কিন্তু কচু শাকটা পেঁয়াজ না দিলে হয় না। আর অনেকগুলি রসুন দিছি বাটা, তারপর আবার কাইটেও দিছি যাতে অন্যরকম একটা স্বাদ আসে। তো দেখি কেমন থাকে এগুলি, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ভিডিওটি। তো আমার ভিডিওটি এখন আমি কথা বলবো না ভিডিওর বিষয় নিয়ে, তো আপনারা আমাকে যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আগামী দিনে আমি কিছু ভালো আপনাদের সাথে ভিডিও নিয়ে আসতে পারবো, ভালো কিছু আপনাদের শোনাতে পারবো। তো আপনারা কিন্তু আমার সাথে থাকবেন আর দোয়া করবেন বেশি বেশি, ঠিক আছে? আমি যে পলি নিয়ে নিছি এগুলি দিয়া হলো প্যাকেটিং করে নিব। আর আমার ছেলেরা হলো ব্যস্ত থাকে, কিসে লবণ হয় নাই, এই যে দেখেন ধরার মতো কেউ নাই। তো আমার যদি একটা স্ট্যান্ড থাকতো তাহলে আমি স্ট্যান্ডে ধরে রাখতাম, কিন্তু কি আর করব বলেন, কিছু করার নাই।
যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করবো এই যে এইভাবে। তো আমি প্রথমে ভর্তাটা ভরি প্যাকেটের ভিতরে যে পলি নিয়ে নিছি। কাঁচা মরিচও দিছি, শুকনো মরিচও দিছি আর কি, দোনো রকমের মরিচ। আহা, ডাবল করে দিয়ে দিতেছি, তার কারণ হলো ফাইটা ফুইটা গেল আর কি সমস্যা। এগুলি দিয়ে একটুখানি পানি দিয়ে ভর্তাটা বানালে নরম নরম হয় অনেক। এখন হলো আর কি পানি একদমই দিই নেই, পানি দিলে যদি নষ্ট হয়ে যায়। তো আজকে আমি ঘরে খাবারের জন্য ভর্তা বানাইছি, আলুর ভর্তা, ইচা মাছের ভর্তা, ঘন করে ডাল রান্না করছি। আজকের খানাটা অনেক মজাদার হয়েছে। অনেকে কিন্তু এসব খাবার পছন্দ করেন। কচু শাকটা জুড়াইছে কিনা জানি না, তো দেখি জুড়াইছে কিনা। না জুড়াই নাই, তারপরে এগুলি আর দেওয়া যাবে না এখন, পরে দেব। সঙ্গে থাকুন, সাথে থাকুন। গাইস, আমার প্যাকেটিং করা হয়ে গেছে, যে পুরিন্দা দিব সেই পুরিন্দাগুলি। তো চলেন যাই দেখে আসি কিভাবে আমি পুরিন্দাগুলি প্যাকেট করলাম। এই যে হলো প্যাকেটিং করা হয়ে গেছে, দেখেন দুই পাতের ভর্তা আর কি একসাথে আমি প্যাকেট করে নামটা লিখে দিয়েছি। আর এখানে হলো যে ট্যাংরা মাছ, এখানে ওষুধ, দাঁতের মাজন, আর এখানে বিস্কিট আর গোস আর হইলো ফ্রিজে রাখা আছে, ওগুলি এখন বাই করবো না আর কি, পরে বাই করব, বের করব। আমি নাকি শুদ্ধ অশুদ্ধ মিলাই কথা বলি। আঞ্চলিক ভাষায় যেভাবে আমরা সারাক্ষণ সব সময় কথা বলি সেই কথাগুলি কিন্তু আমাদের চলে আসে। তো আপনারা কেউ খারাপ কিছু মনে নেবেন না যে শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে বলে। তো আমরা সবসময় কিন্তু শুদ্ধটা বলি না, যেটা বলি সবসময় ওইটাই কিন্তু আমাদের মুখে চলে আসে, কিন্তু শুদ্ধ বলার চেষ্টা করি, ঠিক আছে। তো আমি হলো যাচ্ছি, কিছু সামান দিয়ে আসি তার জন্য।